এভরিওয়ান আসসালামু আলাইকুম আপনাদের পছন্দের সব ফাস্ট চয়েস থেকে চলে এসেছি ভাইয়া হচ্ছেন গরীবের বন্ধু সবার বাজেটের মধ্যে একদম বেস্ট কালেকশনগুলো দিয়ে দেয় আজকে দেখাবো সব লুট পার সেল অফার যেগুলো আমরা একদম মানে কি বলবো যেন ছোট বাচ্চারাও কিনতে পারে সেই দামে দিয়ে দেব তো এখানে সব সবকিছুর দাও আছে আপনারা চলে আসবেন আসসালামু আলাইকুম কেমন আছেন

অনেক সুন্দর কালার থাকবে দেখেন এগুলোর নাম দামে ভাইয়া দিয়ে দিচ্ছে এগুলো মার্কেটে যেখান থেকে যান এগুলোর প্রায় চারশো সাড়ে চারশো টাকা আমরা একশো নিরানব্বই টাকা দিচ্ছি ও ভাইয়া এটা অনেক সুন্দর আমি দেখছি আর মুখ ধুয়ে যাচ্ছি ভাইয়া একদম বেস্ট কালেকশন গুলো নিয়ে এসেছে দেখেন ভিউয়ার্স এটা কত সুন্দর থাকবে এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে এটা গাউন এটা বুকের মধ্যে অনেক সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে একদম আপডেট মডেল সিল্কের উপর থাকবে সামুজের উপর হ্যাঁ অনেক সুন্দর থাকবে 200 টাকা রেট থাকবে একদম সামুজের ওয়ান পিস গুলো আমরা 200 টাকা দিয়ে দিচ্ছি ওয়াও একদম আপডেট ডিজাইন এটা অনেক সুন্দর থাকবে দাম দিচ্ছি 200 টাকা করে মানে সবাই কিনতে পারবে বাজেট ফ্রেন্ডলি অফারে এখন যেটা দেখাবো লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে অনেক সুন্দর প্রিন্টের উপর থাকছে এটা কালার গুলো দেখেন মিষ্টি কালার থাকবে এটা অনেক সুন্দর থাকবে লাইট আকাশি কালার দাম দিচ্ছি মাত্র 200 টাকা 200 টাকা করে যে কলা পাতা কালার থাকবে এটা অনেক সুন্দর থাকবে এটা অনেক সুন্দর নাইস কালেকশন 200 টাকা পেয়ে সেনচুরি পাতার উপর থাকছে একদম আপডেট হিট মডেল এটা তো অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স দেখেন এটা একদম মানে কি বলবো আপনারা যে চারশো পাঁচশো টাকা দিয়ে যে জামাগুলো কিনেন যে বডিটা থাকে জামার সেই বডির অনুযায়ী এটা পুরোটা ডিজাইন করা হয়েছে আপনারা এই দোকান থেকে মাত্র একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই ওয়ান পিস কামিজগুলো হোলসেল করতে পারবেন এক পিসও নিতে পারবেন আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি না আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আগে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে হ্যাঁ যারা আমাকে বিশ্বাস করেন তারা ট্রাস্ট করে এই সব থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন ভাইয়া আপনাদেরকে দেখাবে এখন অনেক সুন্দর এটা পুরোটা থাকবে আপনার অনেক সুন্দর আপনার ফুলকারি কাজ করা থাকবে বুকের মধ্যে কলকা শেপের উপর থাকছে প্রিন্টটা অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর আপডেট মডেল এগুলো আমরা দিচ্ছি মাত্র দুশো টাকা দেখেন এটা অনেক সুন্দর থাকবে ওয়া ভাইয়া দেখছি আর প্রেমে পড়ে যাচ্ছি প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর অনেক সুন্দর শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে তো এটা অনেক সুন্দর থাকবে এটা দেখেন যাচ্ছে থাকছে এটার মতো একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন একদম আপডেট মডেল এত কিউর বলার মতো না গুলো জাস্ট ওয়াও এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপর থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপর ফুলকারি ড্রেস গুলো একদম আপনাদের জন্য চলে এসেছে এইগুলো একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এত ফ্যাশনেবল বলার মতো না ভিওয়ার্স দেখেন এটা কত সুন্দর থাকে পেস্ট কালারের মধ্যে থাকছে সবগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা মানে কি বলবো বেস্ট অ্যান্ড বেস্ট এটা গ্রেপ কালার থাকবে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নাইরা কাট অনেক সুন্দর লেস ওয়ার্ক করা স্টোন ওয়ার্কের বাটন থাকছে নাইরা কাট এই চন্ডি প্রিন্টের এই ব্রেডগুলো দিচ্ছি মাত্র 199 টাকা ওয়াও ভাই আজকে লোকট সেল যা দিচ্ছে মনটা ভরে যাচ্ছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স দেখেন এটার মধ্যে পুরোটা গলা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে অনেক সুন্দর কাজ করা থাকবে এটা হচ্ছে আপনার অনেক সুন্দর থাকবে শেরানি প্যাটার্ন ওয়ান পিস গুলো এটা হচ্ছে আপনার অনেক সুন্দর বুটিক স্টাইলের ওয়ান পিস এটা অনেক সুন্দর থাকবে গাউন গুলো দেখেন কত সুন্দর সুন্দর গাউন আছে পুরো বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে এক একটা কালার সাথে এক একটা কালার মিলবে না ডিজাইনও মিলবে না হ্যাঁ অনেক সুন্দর থাকবে একদম মানে ভাইয়া বাটার রেড দিয়ে দিয়েছেন একশো টাকা যা নিবে সুতি কটন ওয়ান পিস গাউন কুর্তি ওয়াও

দেখেন অনেক থাকবে দিচ্ছি কত যেটা দেখাবো এটা মধ্যে ম্যাজেন্ডা কালার উপর ম্যাজেন্ডার কাজ করা গোল্ডেন দাড়ির কাজ করা সিকোয়েন্স বসানো থাকবে এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা এখন দেখাবো অনেক সুন্দর একটা কামিজ প্যাটার্নের ওয়ান পিস এটা বুকের মধ্যে হেভি এমোরাইড কাজ করা থাকবে এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে ওয়াও ভাইয়া আমি আসলে টোটালি এই ড্রেসগুলোর ফ্যান হয়ে গেছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এখন আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদের সুবিধার জন্য দেখেন এটা অনেক সুন্দর থাকবে এই কামিজগুলো আপনার নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা ওয়াও অনেক সুন্দর থাকবে আপনার মানে অনেক সুন্দর মাল্টিমিনা করা থাকছে কালার ডিজাইন কি দেখেন কত সুন্দর থাকবে দোকানের ফোন নাম্বার দিয়ে দেব আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আমাদের ফার্স্ট চয়েস যেটা ঢাকা মোদি মার্কেটের দ্বিতীয়তলা উনিশ নাম্বার দোকান মনে হচ্ছে